Hello viewers, welcome back to my YouTube channel. তো জালাল ভাইয়ের বিয়েতে লাল গোলাপ শুভেচ্ছা। দেখা যেহেতু এটা গ্রামের বিয়ে। আর ওই দৌকা ছোট্ট সোনামণি, আমার মা ছোট্ট সোনামণি, কত সুন্দর দৌকা কেন লাইটেস। হ্যাঁ, তার পাশে তারা বড়যাত্রী যাইতা, গ্রামের মানুষ গাড়িত উঠরা লাইটেসও। দৌকা কত সুন্দর লাগে, তারা লাইটেসের লাগে অপেক্ষা করা, অনেক অনেক লাইটেসও উঠরা। তো ধীরে ধীরে সবাই উঠে দিরা লাইটেসের মাঝে। আর যেহেতু জালাল ভাই আমার চাচাতো ভাই, আমিও আইসি বিয়ে খাইতাম। তো ধীরে ধীরে আমি যাইরাম, আপনারা দেখাইমু আমি private car, black colour black colour private car, মানে কালো। দেখো আমার পিছনে কত সুন্দর করে সাজানো হয়েছে, খুব ভালো লাগে। আর গ্রামের পরিবেশটা খুবই ভালো, চারপাশে বাড়িঘর জমি জমা আছে, মধ্যখানে রাস্তা পাকাকরণ রাস্তা, তারই পাশে তোমার খেরোর গাছ। ওই দেখো আস্তে আস্তে আমরা জালাল ভাই তাইন করতে নি বিসমিল্লা হইয়া মা বাবার দোয়া নিয়া বাইর হইছেন। প্রিয় জালাল ভাই, তাইনর বিয়ের দাম্পত্য জীবন সুখীময় হোক আমি দোয়া করি, আপনারাও দোয়া করবা। বেশিরভাগ গ্রামের বিয়ে এইভাবেই হয়। কত সুন্দর গড়তেনি বাইরিয়া তারা রাস্তা একবারে সেন্টারও রাস্তা, একবারে রাস্তার কিনারও, এটা আমরা কই সেন্টারও রাস্তা। দেওকা অনেকে আত্মীয় স্বজন তাইনোর ছবি তুলরা, কেউ কেউ ভিডিও কররা। তারই পাশে ব্লগার Babul Bangla Vlog আমি আসি, তো ভিডিও ধারণ করলাম, আপনারা দেখা ভিডিও ফুটেজ দেওকা। যেহেতু এখন দুপুরবেলা, রোদির কারণে ভিডিওটা বেশি ক্লিয়ার আইছে না, যতটুকু পারছি ততটুকু ক্লিয়ার করার চেষ্টা করছি, আপনারা দেখাইতাম। দেখোকা জালাল ভাই, তাই আমার জালাল ভাই খুব সুন্দর করে ক্যামেরার দিকে তাই তাকাইছেন, খুব ভালো লাগে। আর দেখোকা সব মহিলারা ধীরে ধীরে আইরা, তারই পাশে হয়েছে আমার বিল্লাল ভাই, তাই না আমার পাশে আছেন, তাই না যাইবা বড় যাত্রী। তো যেহেতু আমরা এখন অলরেডি গাড়ির ভিতরে উঠে গেছি, গাড়ি চলেছে গতিবেগে, তো আমি আছি পিছনে বসা, আপনারা দেখাইমু। যেহেতু আজকে গরমের দিন আর আমরা সবাই মিলেমিশে বসছি, যেহেতু বিয়ের অনুষ্ঠান খুবই ভালো লাগে, খুবই মজা হওয়ার, খুবই আনন্দ ফুর্তি করলাম আমরা গাড়ির মাঝে বইয়া। তো ধীরে ধীরে এখন আসছি আমরা কন্যার বাড়িত। তো জালাল ভাই এখন প্রাইভেট কার তো নিলামি যাবা।
তাই না লাগি অপেক্ষাত আছি। <coughs> দেখোকা ভিউয়ার্স, আপনারা ধীরে ধীরে জালাল ভাই লামি গেছেন এখন প্রাইভেট কার তনি। বর এসেছে কনে বাড়ি বিয়ের জন্য, বিয়ে করার জন্য বর এসেছে কনে বাড়ি। যাই হোক, বলতেছিলাম দেখা জালাল ভাই এখন ধীরে ধীরে তাই গাড়িতে নামিয়া মুখের মধ্যে রুমাল ডেকে তাই আস্তে আস্তে ধীরে ধীরে পা পা করে হেঁটে গেটের সামনে আসছেন। তো ভাইয়া এখন অলরেডি গেটের সামনে গেছেন কি, গেট একটা নিয়েছে, কিছু বকশিস দেবইব বরের পক্ষ তো নি। যারা গেট আটটাইছেন কন্যার বাড়ির তারারে ছোটো ছোটো ভাইয়েরা। তো ভাই আমার এখন বইছেন, আর ভাইয়ের লগে যারা আসলা দুলাভাই কিংবা ভাইয়ের বরর দুলাভাই কিংবা ডঙ্গিয়া যারা আসলা তারা ভাইয়ের সন্ধ্যার দেখো মাত কথা চলে, তারার টাকা পয়সা দেওয়ার লেনদেন। যেহেতু এটা একটা আনন্দ, তো এখানে শরবত রাখা হয়েছে দেখোকা।
এইগুলা কি? এটা কি?
এটা জেরে তো
এটা লাগবো
রসগোল্লা
মিষ্টি, এটা কোন মিষ্টি?
যেটা মিষ্টি কালা মিষ্টি সাদা মিষ্টি জামাই তো ভাইয়া।
সিলেটে মিষ্টি।
আচ্ছা, আমি তো বুঝতেছি না এত প্রশ্নের উত্তর দেওয়ার কি।
এক নম্বর না দুই নম্বর?
চোদ্দ নম্বর।
চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর।
জামা তো আমি ওই জামা তো আমি আছি।
কই তো জামাই বন্ধু তো জামাই হো বন্ধু
আমার জামা
আবার কেন আইছেন সাবা মারতা।
বাবা কি দেওয়া?
তো ভিউয়ার্স দেখরা এসপে মারাওয়ার বরের পক্ষ এবং কনে পক্ষ দুপক্ষ এসপে মারা কত আনন্দ উল্লাস করা তারা। দেখরা অনেক লোক গেটের সামনে তারা জড়ো হয়ে আছেন, খুব ভালো লাগে। বিয়ের বাড়ি বেশিরভাগ গ্রামের বিয়েতে অনুষ্ঠানে খুবই আনন্দ হয়, উল্লাস হয়। আপনারা দেখরা খুব ভালো লাগে দেখা সেই আনন্দ উল্লাসটা দেখে আমি মনোমুগ্ধ, আপনারা অবশ্যই মনোমুগ্ধ হইবা। তো গ্রামের বিয়ে বেশিরভাগ এইভাবে আনন্দ ফুর্তিতে হইয়া থাকে। তো ধীরে ধীরে এখন জালাল ভাই উঠে গেছেন। তো জালাল ভাই এখন আইছেন অলরেডি স্টেজের ভিতরে, দেখরা আপনারা। একটু পরে খানা দানা শুরু হইব দোয়া শেষে। তো সবাই দোয়ার লাগি প্রস্তুত, আমি আছি তারই পাশে দেখোকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।